উসমানীয় সাম্রাজ্য প্রসারিত হওয়ার পিছনে মালহুন হাতুনের অবদান ইতিহাসে উল্লেখ রয়েছে। কে ছিল malhun hatun এবং ইতিহাস malhun hatun সম্পর্কে কি লিখেছেন? মালহুন হাতুনের প্রকৃত ইতিহাস অনেকেরই অজানা, তাই আমরা কিছু রেফারেন্স সহকারে মালহুন হাতুনের জীবনী উল্লেখ করব আজকের ভিডিওতে। মালহুন হাতুনের কৃতিত্ব ও বীরত্বের ইতিহাস নিয়েই আজকের এপিসোড। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি আবদার, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
মালহুন হাতুন ছিলেন উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমান গাজীর সহধর্মিণী। তাছাড়া তিনি ছিলেন ওরহান গাজীর সম্মানিত মাতা। ইতিহাসবিদদের মতে তার ৫টি সন্তান ছিল: সোবান বেই, Fatma hatun, আজারুলু বেই, মালিক বেই এবং হামিদ বেই।
তাদের মধ্যে মালহুন হাতুনের বড় ছেলে উরহান গাজী উত্তরাধিকারী হন এবং উসমানীয় সাম্রাজ্যের উসমান গাজীর পরে তিনি সুলতান হন। ছোটকালে উরহান গাজী সবসময় পিতার সান্নিধ্যে থাকতেন, ফলে ধীরে ধীরে পিতা ওসমান গাজীর যোগ্য উত্তরসূরি হিসেবে বেড়ে উঠেছিলেন তিনি। জ্ঞান, বুদ্ধি আর সাহসিকতায় অন্য সবাইকে ছাড়িয়ে গিয়েছিলেন উরহান গাজী। এই কারণে তিনি ওসমান গাজীর উত্তরসূরি নির্বাচিত হয়েছিলেন এবং সিংহাসনে বসেছিলেন। আপনারা যদি উরহান গাজীর ইতিহাস সম্পর্কে বিস্তারিত কোনো ভিডিও চান অবশ্য কমেন্ট করে জানাবেন। যদি আপনারা চান অবশ্য আমরা শীঘ্রই তা নিয়ে আসার চেষ্টা করব। malhun hatun 1300 খ্রিস্টাব্দে আনাতোলিয়ায় মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তুর্কি ইতিহাসে তার বাবার নাম নিয়ে মতভেদ রয়েছে। কোন কোন ইতিহাসবিদগণের মতে বাবার নাম ছিল উমর বেই এবং কারো মতে শেখ এদাভালি কিংবা উমর আব্দুল আজিজ বেই। 1324 এন্ডোমেন্ট দলিল থেকে এবং ঐতিহাসিক ঐতিহ্য অনুসারে লিপিবদ্ধ আছে যে malhun hatun শেখ এদাভালির মেয়ে ছিলেন না, বরং উমর বের মেয়ে ছিলেন। আনাতোলিয়ার রাজবংশের দ্বারা ব্যবহৃত বেই উপাধি থেকেই বোঝা যায়
মালহুন হাতুনের বাবা কিছু মর্যাদা এবং কর্তৃত্বের ব্যক্তি ছিলেন। একটি সম্ভাবনা হলো যে তিনি একটি উমরি প্রিন্সিপালিটির নামধারী শাসক ছিলেন, যা উদয়মান অটোমান রাজ্যের উত্তর পূর্বে অবস্থিত, যা 13 বা 14 শতকের প্রথম দিকে অদৃশ্য হয়ে যায়। বাইজেন্টাইন ঐতিহাসিক জর্জ ফেমিরেস আমরি বর্ণনা করেছেন, উমরের একটি ছেলে স্থানীয় বাইজেন্টাইন লর্ডসের বিরুদ্ধে প্রথম অভিযানে উসমান গাজীর সাথে যুদ্ধ করেছিল। পাসিমেরেসের মতে অটোমানরা উত্তর পশ্চিম আনাতোলিয়ায় বাইজেন্টাইনদের বিরুদ্ধে প্রধান আক্রমণকারী হিসেবে উমরের বসতি ভূমিকা পালন করেছিল। ইতিহাসবিদদের প্রতিবেদন অনুযায়ী উসমান গাজীর সঙ্গে উমর বের মেয়ে মালহুন হাতুনের বিয়ের একমাত্র লক্ষ্যই ছিল রাজনৈতিক কৌশল এবং কাই বসতি ও উমর বের বসতি একত্রিত হওয়া। তাছাড়া osman ghazi মালহুন হাতুনকে মৃত্যুর পূর্ব মুহূর্তে পাশে পেয়েছিলেন। উসমান গাজীর প্রতি তার ছিল অসীম ভালোবাসা। দীর্ঘজীবন তিনি উসমান বের সেবা করে গেছেন। মালহুন হাতুনের মৃত্যু সম্পর্কে জানা যায়, malhun hatun 1323 সালে মৃত্যুবরণ করে। সো ভিউয়ার্স, malhun hatun সম্পর্কে ইতিহাসে এতটুকু লিপিবদ্ধ রয়েছে। কুরুলুস উসমান সিরিজে malhun hatun চরিত্রটি ইতিহাসের সাথে কতটুকু মিল রেখেছে বলে আপনি মনে করেন অবশ্য কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।